এক আফু উগ্গই আঁরে কমেন্ট গইজ্জে দে অনর তাল ফিডার ফইন ভালা গরিয়েরে ভিডিও গরি দিবেন। তো যাই হোক, আজি আফু ইবাল্লা বুঝিয়েরে এই ভিডিও ইবে গরা। তাল ফিডার ফইন, ও বইন, আঁরার সিটাঙ্গে মাইনষে কিন্তু ফইন কিনি লই ফেলাই। অইন্য জেলার মাইনষে কেন গরিয়েরে ফিডা বানাই ন জানি, আঁরার সিটাঙ্গে মাইনষে এদিগ্গিন খের, কুর, লতা ফাতা দিয়েরে হনে ফিডা বানার চাই হন। নয়তো গরম ফানির উদ্দি দিয়েরে বানার, আর নয়তো এরকম ফইন কিনি ফেলার। ওই যে বেশি হষ্ট অইবে ন গরি ফেলাই। তো যাই হোক, আঁরা কিন্তু আঁর এই ফইন ইবে লইলাম দে আজি 8 কি 9 বছরর আঁর এই ফইন ইবে। তহন লইলাম দে 7 কি 800 টিঁয়া, এহন কিন্তু উগ্গুয়া 1100-1200 টিঁয়া ফইন। তো আঁর এই ফইন ইবে একতালা, দুই তালা, নিচর তালার ডেকচি, মানে গরম ফানি গরিয়েরে দিবেন, ইবেত্তুন ভাফ অইয়েরে উদ্দি উডিবেলে উদ্দি উগ্গো এর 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 মানে ছিদ্রওয়ালা উগ্গো লই, তো ইবে মাইজ্জে ফিডারে অনরা সুন্দর গরি সাঁজ গরিয়েরে মানে উগ্গো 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 গরি বোয়াই দিবেন। আর এক্কান টিপস হই, এভাবে ঢাকনা ন দিবেন। এভাবে ঢাকনা যদি দিয়ন, ঢাকনাত্তুন ফানি ফরি ফিডে ভিজি নষ্ট অই যাইবো গই। ঢাকনারে এরকম গরি উল্টা গরি ধরি, ঢাকনার উদ্দি ডাবল গরিয়েরে এক্কান হঅর দিবেন। তারপর হঅর দিয়েরে ঢাকনা ইয়ে সুন্দর গরিয়েরে বোয়াই দিবেন। এরকম গরিয়েরে যদি ঢাকনার তলে গরি যদি হঅর দিয়ন, উগ্গো ফিডাও নষ্ট অইতো ন, মানে উগ্গো ফিডাও ঘাম ফরি বরবাদ অইতো ন। এইভাবে ফিডা বুলি ন, যত হানার জিনিস ভাফত দিবেন, বিশেষ করে পুডিং বা মোমো এই জাতীয় ইন মানে ঘামে তো নষ্ট অই যাইবো, মানে ফানি ফরিয়েরে। এরকম গরি দিলে ফানি বেগিন হঅরে হাই ফেলাইবো। আর ফিডা হ, মোমো হ, পুডিং হ, নষ্ট অই যাইতো ন। বিনি ভাত টাত বউত জনে ভাফত দি হাইতো চাই, বিনি ভাতও দিত ফারিবেন। বিনি ভাতত ফানি ফইল্লে তো সমস্যা নাই, কিন্তু পুডিং টুডিং নষ্ট অই যাইবো। টিপস ইবা ফলো গরিবেন।